শেওড়াফুলি যে পিয়ারাপুর অঞ্চলটা আছে, পিয়ারাপুরের যে রক্ষাকালী পুজোটা হয়, সেই হচ্ছে লাইটেড গেট, গত মঙ্গলবার হয়েছে। এবং এখানকার রক্ষাকালী পুজো খুব জাগ্রত, খুব ভিড়ও হয় এখানে। এটা অনেকটা রাত্রির বলে তাই আমাকে ফাঁকা ফাঁকা লাগছে। এখানে মেলাও হয়। অলরেডি তখন ওটার টাইম, যে সময় গেছি তখন 1টা বেজে গেছে। নাহলে এই রাস্তায় হাঁটা যায় না, এত ভিড় থাকে। পিয়ারাপুর হোটেল ধার বললেই আপনি ঠিক এই জায়গায় চলে আসতে পারবেন যেখানে পুজোটা হচ্ছিল। দেখছেন তখন রাত্রি 1:30 বাজে, তখন অত লোক। এবং এইখানে পুজোটায় যা বাতাসা ছোড়ে, মানে না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। আমরা তখনও, আমরা যে সময় গেছিলাম তখন ছোড়া হয়নি। তো মানে দাঁড়ি পাল্লা মতন করে করে একটা বাচ্চা আর একটা যাদের মানত থাকে সব বাতাসা বাতাসা দেয়। এর আগেও আমরা দেখেছিলাম, সে ওজন করে সে বাতাসা দেয়, ছড়ায় চারদিকে হরিলট করে, সেটা একটা দেখার মতন। এই হচ্ছে মায়ের মূর্তি, খুব সুন্দর।